হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই শেষ বিকেলের পড়ন্ত সূর্যের শুভেচ্ছা জানাই সবাইকে।
তো গাইজ দেখেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি, দেখেন এই এই যে দেখেন, ওরে বাবা, উঁচাতে দাঁড়িয়ে আছি, উপর থেকে সমস্ত বিল্ডিং দেখা যেতেছে। গাইজ সূর্য ডুবে গেছে, সন্ধ্যা হয়ে আসতেছে। দেখেন গাইজ অনেকটুকু কমপ্লিট হয়ে গেছে, অনেক কমপ্লিট হয়েছে। এখানে একটা কলম বাকি আছে, তারপরে ছাদ দিবে, তারপরে নিচতলা, দোতলা, তিনতলা এভাবে করে করে বানাবে। কি সুন্দর, মানে আর কি কয় মাস লাগতে পারে প্লিজ আপনারাই বলবেন, কারণ অনেক দেরিতে হইতাছে তো, মানে সবকিছু দেরিতে। আমরা ভাবছিলাম যে তাড়াতাড়ি করে হবে, বাট একটু দেরি হইতাছে আর কি। সবকিছু ম্যানেজ করাও তো মানে দেরি হয়, সময় লাগে, তো এই জন্য প্লিজ আপনারা বলবেন যে যে কত দিনের, কত সরি কত মাসের সময় লাগতে পারে, আমি ঠিক জানি না, বাট আপনারাই বলবেন। ওই দেখেন তো দিন মানে তিন দিনের বেশি হয়েছে যে কোনো ভিডিও আপলোড হয় না, কেন যে হয় না তার রিজন না বললেও হয়। গাইজ কিছু সমস্যার কারণে হয়তো বলি বলতে পারছি না, কিন্তু সময় হলে আপনারা ঠিকই আরও অনেক বিভিন্ন ধরনের কন্টেন্ট পেয়ে যাবেন। প্লিজ ওটার অপেক্ষা করবেন। ও মাই গড গাইজ, মাত্র কি হলো, এখানে আমি পাও রেখেছিলাম, তো যে ওই পাওটা রাখলাম, তো এটা এভাবে করে পড়ে গেল। ও মাই গড, কিনারে পাও রাখছি তো এই জন্য এটা সমস্যা। দূর দূরান্ত থেকে দেখা যেতেছে বিল্ডিং। ওয়াও, ওরে আবারও এদিকে দুইবার পিছলা খাইছি। দেখেন, এই দেখেন, এই যে আরেকটা, তো কেমনটা লাগে আপনি বলেন। ওয়াও, দূরে উপরে উপরে আমাদের এই যে উপরেটা দেখা যেতেছে, দেখেন। ওয়াও, ওইদিকে গার্মেন্টস, ওরে দেখেন। আমি দেখি গাছ একটু ওইদিকে যাই, দেখি ওইদিকের ভিউটা কেমন দেখ। গাইজ আমি এই পর্যন্ত এসে পড়ছি, ওরে এই পর্যন্ত এসে পড়ছি, ওরে বাবারে। এখানে যদি আমি একবার পড়ে যাই, ওরে তারা ধরলে তো আবার মরেই যাব। নাইস, এখানকার ভিউ অনেক ভালোই আসছে। ওয়াও, আরও অনেক বাকি আছে, এখনো তো ইনকমপ্লিট, এখনো অনেক বাকি আছে। দেখেন গাইজ রডের উপর কিভাবে পাখিরা বসে আছে, দেখেন দেখেন ওই যে আরেকটা, আরেকটা কই, ওই যে, না না সরি ওইটা না, এই যে আরেকটা, ও না সরি এটা সামনের, এটা ওইটা, এই যে এই যে। এখান থেকে আসলে ভিউটা খুব সুন্দর আসতেছে, বাট এর আগের ভিডিওতে আমরা ওই ছাদে ছিলাম, দেখেন এখান থেকে আমরা এই পর্যন্ত এই গাছগুলো রেকর্ড করছিলাম, ওই যে ওই ছাদে ছিলাম। আর ওই ছাদ থেকে আবার ওখানে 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 রেকর্ড করছি অনেক জায়গায়। ওইখান থেকে তো আরো ভিউটা একটু বেশি আসে।
ঠিক করে রাখি। আহ যেহেতু নিজেরই কিনা বালু, না ঠিক করে রাখবো। এটার মাঝখানে মাঝখানে একটা রাস্তা ক্রিয়েট হয়েছে, ওই দেখেন, ওই পাশেও ওই পাশেও ওই পাশেও। নাইস। তো গাইজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ গাইজ ওয়েট করবেন যাতে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। আসলে এত সময়ও পাওয়া হয় না, কাজগুলোর দিকে একটু ব্যস্ত থাকতে হয়, আবার আরও অনেক কাজ থাকে, কিন্তু আমরা রেগুলার চেষ্টা করব আপনাদের কন্টেন্ট দেওয়ার। সো আপনারা সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? Bye bye guys.